বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আল্লাহর প্রথম সৃষ্ট ফেরেশতা সম্পর্কে জানতে যাচ্ছি। আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতে ফেরেশতাদের সৃষ্টি করেছিলেন এবং তাদেরকে মানুষের প্রতি আল্লাহর আদেশে ও মহাবিশ্বের নিয়ন্ত্রণে নিযুক্ত করেছিলেন। এই ফেরেশতার নাম জিব্রায়েল আলাইহিস সালাম। কুরআন ও সহিহ হাদিসে তার বর্ণনা, ক্ষমতা এবং নৈসর্গিক সৌন্দর্য প্রকাশিত হয়েছে। এক, ফেরেশতাদের সৃষ্টি ও উদ্দেশ্য। কুরআনে আল্লাহ বলেন, সত্যিই আমি ফেরেশতাদের সৃষ্টি করেছি পরিপূর্ণ আনুগত্যের জন্য। সূরা আত তাহরিম ছেষট্টি ছয়। ফেরেশতারা আল্লাহর নির্দেশ পালন করে, কোনো প্রশ্ন করে না। তাদের মধ্যে প্রথম সৃষ্টি জিব্রায়েল আলাইহিস সালাম। হাদিসে এসেছে, জিব্রায়েল হলো আমার আদেশ বহনকারী, মানুষের প্রতি হেদায়েত পৌঁছে দেওয়া। সহিহ বুখারী হাদিস নং তিন হাজার চারশো বাইশ। দুই, জিব্রায়েলের বিশেষত্ব। এক, আল্লাহর আদেশ বহনকারী। জিব্রায়েলকে আল্লাহর প্রিয় বান্দাদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য নির্বাচিত করা হয়েছে। তিনি মানুষের হৃদয়ে বিশ্বাসের আলো জ্বালান। দুই, মানুষের প্রতি হেদায়েত। তিনি নবী এবং রাসূলদের নিকট আল্লাহর কথা পৌঁছে দেন। সহিহ হাদিসে এসেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুরআনের আগমন জিব্রাইলের মাধ্যমে হয়েছে। মহাকায় সৌন্দর্য। হাদিসে বর্ণিত হয়েছে, তিনি এত বড় ছিলেন যে তার চোখের নিকট চাঁদ ও সূর্যের আলো অস্পষ্ট। তার আবির্ভাব এক বিশেষ সৌন্দর্য এবং জ্যোতির্ময়তার প্রভাব ফেলে। তিন, ফেরেশতাদের প্রকৃতি ও ক্ষমতা। ফেরেশতারা মানুষের মতো শরীরধারী নয়, বরং আল্লাহর ইচ্ছানুযায়ী নৈসর্গিক শক্তি ও আলো দিয়ে সৃষ্টি। কুরআনে বলা হয়েছে, ফেরেশতারা আল্লাহর আদেশ পালন করে, তারা অবিচলিত। সূরা আনফাল আট পঞ্চাশ। জিব্রাইলের ক্ষমতা। তিনি আল্লাহর বার্তা পৌঁছে দেন, মানুষকে সঠিক পথ দেখান, নবীদের প্রতি কুরআনের বাণী পৌঁছান। হাদিসে এসেছে, জিব্রাইল আমার নির্দেশ বহনকারী সর্বোচ্চ ফেরেশতা। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার বত্রিশ। চার, জিব্রাইল ও মানবজাতির প্রতি দায়িত্ব। জিব্রাইল শুধুমাত্র আল্লাহর নির্দেশ বহন করেন না, বরং মানুষের হৃদয়ে ঈমান এবং নেক কাজের আকর্ষণ সৃষ্টি করেন। সহিহ হাদিসে এসেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কুরআন নাজিল হওয়া তার মাধ্যমে হয়েছে। প্রথমবার কুরআন জিব্রাইলের মাধ্যমে নবীকে পাঠানো হয়। সহিহ বুখারী হাদিস নং চার হাজার সাতশো এক। তিনি মানুষকে ধৈর্য, নেকতা এবং আল্লাহর ভয় শেখান। পাঁচ, জিব্রাইলের সৌন্দর্য ও মহিমা। হাদিসে বর্ণিত, তিনি এত বিশাল যে পুরো আকাশ ভরা হয়ে যায়।
আল্লাহর আদেশ নেওয়ার সময় তিনি আল্লাহর সামনে কৃতজ্ঞতা ও পূর্ণ আনুগত্য দেখান। তার পদচারণা বা আবির্ভাবই স্বর্গ ও পৃথিবীতে আল্লাহর শক্তির নিদর্শন। কুরআনে ফেরেশতাদের বৈশিষ্ট্য নিয়ে বলা হয়েছে, তারা কখনো অবাধ্য হয় না, বরং সর্বদা অনুগত থাকে। সূরা আত তাহরিম ছেষট্টি ছয়। ছয়। জিব্রায়েল ও অন্যান্য ফেরেশতাদের পার্থক্য। ফেরেশতারা সাধারণত আল্লাহর আদেশ অনুসারে কাজ করে। জিব্রায়েল আল্লাহর বার্তা মানুষের কাছে পৌঁছান। তিনি নবী ও রাসূলদের জন্য আল্লাহর নির্দেশ পেশ করেন। অন্য ফেরেশতারা নির্দিষ্ট কাজ যেমন দণ্ড প্রদান, মৃত্যুর সময় আত্মা গ্রহণ, প্রার্থনা গ্রহণ ইত্যাদি সম্পাদন করে। সাত। হাদিসে জিব্রাইলের কৃতিত্ব। এক। কুরআন নাজিল করা। জিব্রাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরআনের প্রতি আয়াত পৌঁছে দেন। দুই। নবীদের প্রতি বার্তা পৌঁছানো। তিনি আদেশ, সতর্কতা ও প্রতিজ্ঞা পৌঁছে দেন। তিন। নেক মানুষের প্রতি প্রেরণা। জিব্রাইল মানুষের হৃদয়ে আল্লাহর স্মরণ ও নেক কাজের আকাঙ্ক্ষা জাগান। হাদিসে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিব্রাইল বার্তা পৌঁছে দিলে তিনি সঠিক নির্দেশ পান। সহিহ মুসলিম হাদিস নং দুইশো একত্রিশ। আট। শিক্ষণীয় দিক। আনুগত্য ও ধৈর্য। জিব্রাইলের জীবন আমাদের শেখায় আল্লাহর আদেশে পূর্ণ আনুগত্য ও ধৈর্য রাখা। নেকতার গুরুত্ব। আল্লাহর নির্দেশ অনুযায়ী কাজ করা মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। আল্লাহর প্রিয়তা। যে ব্যক্তি আল্লাহর আদেশ যথাযথভাবে মেনে চলে, আল্লাহ তাকে প্রিয় বান্দা বানান। নয়। সমাপনী মন্তব্য। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজ শিখলাম আল্লাহ প্রথমে ফেরেশতাদের সৃষ্টি করেছেন। প্রথম ফেরেশতা হলো জিব্রায়েল আলাইহিস সালাম। তিনি আল্লাহর আদেশ বহনকারী, নবী ও মানুষের প্রতি হেদায়েত পৌঁছে দেন। তার সৌন্দর্য, ক্ষমতা ও নৈসর্গিক মহিমা আমাদের ঈমানকে শক্তিশালী করে। আমাদের কাজ হলো আল্লাহর নির্দেশ মেনে চলা, নেক কাজ করা ও ঈমান অটুট রাখা, যাতে আমরা জিব্রাইলের মতো আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। বন্ধুরা, এ ধরনের ভিডিও পেতে এখনই Islamic Drishti Bindu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে আপনজনকে জানিয়ে দিন। ধন্যবাদ।